মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, উনি ভয় পেয়েছেন বলেই পশ্চিমবাংলায় যে নজির নেই, একটা পুজোর সময় Dharmotola র মধ্যে জনবহুল জায়গায় 163 ধারা 2 মাসের জন্য জারি করে দিলেন। আসলে ভয় পেয়েছেন। এই যে আমাদের মহিলা ডাক্তার আরজি করে, তার অপরাধ কি? তাকে গণধর্ষণ করে নির্মমভাবে খুন হতে হলো। কারা খুন করলেন, পিছনে কারা, মোটিভ কি, উনি জানেন না। আজকে সে প্রতিবাদ করেছিল, এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষের কাছে প্রতিবাদ করেছিল, নিম্নমানের ওষুধ এবং যেভাবে দুর্নীতি হচ্ছে মুখ খুলেছিল, আস্তে আস্তে সবই বেরোচ্ছে। এই খুনের ঘটনার পর গোটা রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তাররা তারা প্রতিবাদে নামলো, তারা কর্মবিরতি করলো, রাজ্যের লাখো লাখো মহিলা রাস্তা রাত জাগলো। আজকে সমস্ত দলমত নির্বিশেষে এই জঘন্য ঘটনার যখন প্রতিবাদ করছে রাজ্য জুড়ে, দেশের মধ্যে, দেশের বাইরে, উনি ভয় পেয়েছেন প্রতিবাদের। প্রতিবাদ চলবে, মাননীয় মুখ্যমন্ত্রী, প্রতিবাদ চলবে, কারণ আপনি দায়ী, আপনি সরকারের মাথায় বসে রয়েছেন, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী। আপনার স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে পুলিশ আধিকারিক থেকে শুরু করে আপনার সরকার এইরকম একটা জঘন্য ঘটনা, তাদের বিচার না হয় তার জন্য সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন এবং যত তাড়াতাড়ি পেরেছেন লাশটাকে জ্বালিয়ে দিয়েছেন, তার মা বাবার কথা পর্যন্ত শোনেননি। প্রতিবাদে ভয় পাচ্ছেন আপনি। এর কিছুদিন পরেই বললেন, সাংবাদিকদের ডাকলেন নবান্নে, ডেকে বললেন আমিও বিচার চাই, কিন্তু উৎসবে ফিরুক। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জেনে রাখুন, পশ্চিমবাংলার মানুষ কিন্তু প্রতিবাদেই রয়েছে, প্রতিবাদে থাকবে যতদিন না এই যে মহিলা ডাক্তার তিলোত্তমা, তার এই যে গণধর্ষণ এবং খুনের সুবিচার মানুষ না পাচ্ছে, মানুষ প্রতিবাদ করবেই। আপনি 163 ধারা জারি করলেন 25 তারিখ থেকে, গতকাল 26 তারিখ ছাত্র, যুব, মহিলা তারা তো অবরুদ্ধ করে দিল Dharmotola. পারবেন না, আপনি পারবেন না। স্বাভাবিকভাবেই আপনাকে আপনার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে। আপনি ফের পশ্চিমবাংলাকে ধ্বংসের পথে নিয়ে গেছেন। আপনার খাদ্যমন্ত্রী জেলে, আপনার শিক্ষামন্ত্রী জেলে, ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকায়, নিম্নমানের ওষুধ, গোটা দুর্নীতিতে আপনার সরকার জড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই আপনাকে কিন্তু এর ফল ভোগ করতেই হবে, প্রতিবাদ হবে। এই প্রতিবাদ আপনি রুখতে পারবেন না।